সাইফুল ইসলাম আলিফ রাষ্ট্রপক্ষের আইনি কার্যক্রম করছেন, তাকে আটকে রাখা হয়েছে, তাকে ছাড়বেন না যতক্ষণ না পর্যন্ত চিন্ময়ের জামিন হবে বা জামিন শুনানি হবে। অর্থাৎ তারা ঘোষণা দিয়ে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন। হিন্দু ভাইদেরকে প্রতি একটা প্রশ্ন, আপনাদের মাঝে যদি কেউ খুনি থাকে, আপনাদের মাঝে যদি কেউ বলাৎকারকারী থাকে, তারা কি বিচারের ঊর্ধ্বে? আপনাদেরকে আমাদের জিজ্ঞাসা, তারা কি আইনের ঊর্ধ্বে? চিন্ময় যে একজন অপরাধী, তাকে আমাদের বলতে হবে? গতকালকে ইসকন থেকে বলা হয়েছে চিন্ময় শিশুদের সঙ্গে খারাপ কাজ করেছেন। দেখেন, এখানে কিন্তু খারাপ আচরণ বলা হয়নি, খারাপ ব্যবহার বলা হয়নি, বলা হয়েছে খারাপ কাজ করেছেন। এবার আপনারা বলেন, কোন খারাপ কাজটা করার কারণে চিন্ময়কে ইসকন থেকে বের করে দেওয়া হলো? তো এই রকম ভাবে অপরাধী একজন ব্যক্তিকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন, তার জামিন কেন ইনস্ট্যান্ট দিল না? আমাদের সাইদি হুজুরকে জেলে থাকতে থাকতে মরে যেতে হলো। আমাদের কত ধর্মগুরুকে ডান্ডা পেরি পরিয়ে খোঁড়াইতে খোঁড়াইতে কোর্টে হাজির করা হয়েছে। আর আপনাদের একজন অপরাধী ষড়যন্ত্রকারী, তাকে হ্যান্ডকাপ পর্যন্ত পরায় নাই, আপনি ধরার সঙ্গে সঙ্গে জামিন চাচ্ছেন। রাষ্ট্র নামে কিছু আছে কিনা আপনাদেরকে জিজ্ঞাসা করছি, দেশের সার্বভৌমত্ব নামে কিছু আছে কিনা আপনাদেরকে জিজ্ঞাসা করছি। এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন? হিন্দু ভাইদেরকে স্বীকার করতে হবে, এইটা একটা কমিউনিটি হত্যাকাণ্ড ছিল। সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত একটা হত্যাকাণ্ডের ঘটনা দেখাতে বলছি, যেখানে একজন হিন্দুকে পিটিয়ে হত্যা করা হয়েছে। একটা দেখাতে বলছি, যে কোনো অজুহাতে, ধর্মীয় অজুহাতে না, ধর্মীয় অজুহাতে না। যেভাবে হিন্দুরা বলেছে সনাতনীরা সবাই আসেন কোর্ট প্রাঙ্গণে এসে হত্যাকাণ্ড ঘটালেন, এইভাবে কোনো মুসলিমরা বলে নাই মুসলিমরা সবাই আসেন অমুক জায়গায় হিন্দুদেরকে প্রতিহত করা হবে, কখনো বলা হয় নাই। তাহলে কেন আমাদের ভাইদেরকে হত্যা করলেন? আপনাদেরকে জবাব দিতে হবে। প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনাদেরকে একটা কথা বলছি, যে ষড়যন্ত্রের ফাঁদ পেতেছে, যে 8 দফা দাবির কথা বলছে, আপনারা কতজন সেই 8 দফা জানেন? তাহলে কোন 8 দফা দিয়ে আপনাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে একটা প্রশ্ন করছি। যেই চিন্ময় উস্কানি দিচ্ছে, যেই সনাতনী জাগরণী মঞ্চ উস্কানি দিচ্ছে, তাদের বাণিজ্যিক উদ্দেশ্য ছাড়া আর কোন ধর্মীয় উদ্দেশ্য আছে যা দিয়ে আপনাদের কল্যাণ হবে? এই যে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলায় চিন্ময়রা কিন্তু পার পেয়ে যাবে, কিন্তু সাধারণ হিন্দুদের সঙ্গে সাধারণ মুসলিমদের যে সম্পর্কের অবনতি হলো, সেই সম্পর্কের কিন্তু উন্নতি হবে না।
তাহলে চিন্তা করেন কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। মুসলিমরা বলছে, আমরা হিন্দুদের মিষ্টির দোকানে আর যাব না, আমরা হিন্দুদের দই খাবো না, হিন্দুদের কাপড়ের দোকানে কাপড় কিনবো না। কেন এইরকম কঠিন শব্দ উচ্চারণ করতে হচ্ছে? আপনারা বিবেচনা করেন। আমরা দাবি জানাই, ফরিদপুরের ঘটনায় যারা জড়িত হিন্দু ভাইরা, সেই হত্যাকারীরা ভারতে থাকুক অথবা বাংলাদেশে থাকুক, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় তুলে দেন।